সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখন পার্টিটা প্রতিষ্ঠিত হয়েছিল অন্য কোনো রাজনৈতিক দলের হাত ধরে প্রতিষ্ঠিত হয়নি আমাদের নিজের ক্ষমতায় আমাদের নিজের পথে চলার কারণে বাংলাকে পরিবর্তন নিয়ে আসার জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠিত হয়েছে সেই জায়গায় এই স্বৈরাচারী দুর্নীতিবাজ এই চোর সরকারকে হটানোর জন্য আমরা চেয়েছিলাম সবাই মিলে একত্রিত হয়ে লড়ব যেখানে কয়েকটা রাজনৈতিক দল আমি কারুর কটাক্ষ করছি না কয়েকটা রাজনৈতিক দল ওনারা চেয়েছেন যে সেই স্বৈরাচারী চোরেদের সাপোর্ট করবেন জোটটা না করে সেটাই ওনারা করে দেখিয়েছেন আমরা বিভিন্ন লোকসভায় প্রথমবার লড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদেরকে আমরা কিন্তু আমাদের অনেক পিছনে ফেলে দিয়েছি আগামী দিনে আরও দেখাবো আমরা আহ্বান করবো আসার জন্য তবুও ওনারা যদি এই স্বৈরাচার চোরেদের সঙ্গে সাপোর্ট করেন তাহলে আসবেন না যদি না করেন মনে করেন তাদেরকে সরাতে হবে তাহলে নিশ্চয়ই আসবেন আমরা একসঙ্গেই লড়ব দেখুন আমাদের সতেরোটা ক্যান্ডিডেট ছিল তৃণমূল কংগ্রেস ক্যান্ডিডেটে কখনোই সম্ভব যেমন ছিল না আমাদের আমরা জেতার জন্য লড়াই করার জন্য দেখার জন্য আমরা লড়েছি সেখানে কিছু কিছু কেন্দ্র যে ফল আমরা পেয়েছি সেই জায়গার থেকে আজকে এটা প্রমাণিত আমাদেরকে ভোট না দেওয়ার কারণ মিথ্যা কেস দিয়ে জেলে জেল খাটানোর পরেও আমরা যে ভেট ভোটটা আদায় করে নিয়ে এসেছি কিছু কেন্দ্র থেকে এটা সত্যি ইন্ডিয়ান সেকুলার ফান্ড আমাদের গর্ব আর আমরা আমাদের এই গর্ব আমাদের কর্মী আমাদের যত জনগণ আসেন বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা এই স্বৈরাচার চোরকে সরিয়ে ইন্ডিয়ান সেকুলার ফান্ডের সাথে আসুন যারা সমাজ পরিবর্তনের লক্ষ্যে এসেছেন আমরাই সেই ইন্ডিয়ান সেকুলার ফান্ড আমাদের সঙ্গে আসুন সমাজটা পরিবর্তন করেই দেখাবো আমরা দেখে ইন্ডিয়ান সেকুলার ফ্রণ্ডের রাজপথে আসার একটাই কারণ যেভাবে গণহত্যা চলছে যে পুলিশ পাবলিক সার্ভেন্ট পাবলিকের গোলাম যে পুলিশ সেই পুলিশ পাবলিক পাবলিককেই পিটিয়ে হত্যা করছে দিনের পর দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করার কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেক কর্মীদেরকে অ্যারেস্ট করছেন মিথ্যা কেস দিচ্ছেন আমরা এই গণপিঠনি এবং শুধু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে নয় যে কোনো কেউ যখন রাজনীতিতে এসছেন তিনি কিন্তু সর্বপ্রথম ভারতীয় নাগরিক হয়েছেন তারপরে রাজনীতি জয়েন করেছেন সুতরাং এই ভারতীয় নাগরিক এবং কোনো রাজনৈতিক কর্মীদের ওপর যেভাবে হামলা চালাচ্ছেন আমরা এটা কোনোভাবে মেনে নেব না এবং এর প্রতিবাদে পুলিশকে যে পুলিশ গণহত্যাভাবে আমাদের কর্মীকে হত্যা করেছেন তার অ্যারেস্ট চাই তার জন্য আমরা রাজপথে নেমেছি এই লড়াই আমাদের জারি থাকবে যতক্ষণ না অ্যারেস্ট না হবে এর থেকে বড় মিছিল আমরা বার করে দেখাবো দেখুন শুধু বসিরাট বলে নয় যে ভোটটা আমাদেরকে দেখানো হয়নি তৃণমূল সরকার এই রাজ্যে যেভাবে পুলিশকে দিয়ে কাজ করাচ্ছেন ভোটের পরবর্তী হিংসাতেও মানুষকে মরতে হচ্ছে পুলিশের হাতে এবং ভোটের আগেও মিথ্যা কেসে সবাইকে জেল খাটতে হচ্ছে সেই জায়গা থেকে আমরা যে ভোটটা পেয়েছি আমরা তার থেকেও আশাবাদী ছিলাম অনেক ভোট বেশি পাবো এবং বসিরহাট থেকে আমরা জয়ী হব সেই জায়গা থেকে তৃণমূল প্রত্যেকটা ব্লকে কয়েকটা ব্লকে তো আমাদের ভোট করাতেই দেননি সেই জায়গা থেকে আজকে বসিরহাট থেকে আমরা যতজন এসেছি এটা অসংখ্য গুনার বাইরে কারণ আমরা যতজন এসেছি এখানে শুধু বসিরহাট বলে নয় রাজ্য জুড়ে আমরা এসছি আমাদের সেইভাবে প্রচার ছাড়াও আজকে আমরা এত জনগণ দেখাতে পেরেছি এই রাজপথে আগামী দিনে আমরা যদি প্রচারের মাধ্যমে রাজপথে আসি তাহলে বাংলাকে স্তব্ধ করে দিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পারবে আর সেটাও আমরা করে দেখাবো যদি সঠিক বিচার আমরা না পাই আমরা দেখেছি আপনারা বিধানসভায় আপনারা লড়েছেন অনেকে এবং যে লোকসভায় আপনারা একাই এই যে লড়াই রাজপথে এখানেও আপনারা একাই লড়ছেন কতটা দেখুন সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখন পার্টিটা প্রতিষ্ঠিত হয়েছিল অন্য কোন রাজনৈতিক দলের হাত ধরে প্রতিষ্ঠিত হয়নি আমাদের নিজের ক্ষমতায় আমাদের নিজের পথে চলার কারণে বাংলাকে পরিবর্তন নিয়ে আসার জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিষ্ঠিত হয়েছে সেই জায়গায় এই স্বৈরাচারী দুর্নীতিবাজ এই চোর সরকারকে হটানোর জন্য আমরা চেয়েছিলাম সবাই মিলে একত্রিত হয়ে লড়ব যেখানে কয়েকটা রাজনৈতিক দল আমি কারুর কটাক্ষ করছি না কয়েকটা রাজনৈতিক দল ওনারা চেয়েছেন যে সেই স্বৈরাচারী চোরেদের সাপোর্ট করবেন জোটটা না করে সেটাই ওনারা করে দেখিয়েছেন আমরা বিভিন্ন লোকসভায় প্রথমবার লড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদেরকে আমরা কিন্তু আমাদের অনেক পিছনে ফেলে দিয়েছি আগামী দিনে আরও দেখাবো আমরা আহ্বান করবো আসার জন্য তবুও ওনারা যদি এই স্বৈরাচার চোরেদের সঙ্গে সাপোর্ট করেন তাহলে আসবেন না যদি না করেন মনে করেন তাদেরকে সরাতে হবে তাহলে নিশ্চয়ই আসবেন আমরা একসঙ্গেই লড়ব দেখুন আমাদের সতেরোটা ক্যান্ডিডেট ছিল তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশটা ক্যান্ডিডেটে বিয়াল্লিশটা জেতা কখনোই সম্ভব যেমন ছিল না আমাদের সতেরোটায় সতেরোটাও আমরা জেতার জন্য লড়াই করার জন্য দেখার জন্য আমরা লড়েছি সেখানে কিছু কিছু কেন্দ্র যে ফল আমরা পেয়েছি সেই জায়গার থেকে আজকে এটা প্রমাণিত আমাদেরকে ভোট না দেওয়ার কারণেও মিথ্যা কেস দিয়ে জেলে খাটা জেল খাটানোর পরেও আমরা যে ভেট ভোটটা আদায় করে নিয়ে এসেছি কিছু কেন্দ্র থেকে এটা সত্যিই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদের গর্ব আর আমরা আমাদের এই গর্ব আমাদের কর্মী আমাদের যত জনগণ আসেন বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা এই স্বৈরাচার চোরকে সরিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে আসুন যেনারা সমাজ পরিবর্তনের লক্ষ্যে এসছেন আমরাই সেই ইন্ডিয়ান সেকুলার ফান্ড আমাদের সঙ্গে আসুন সমাজটা পরিবর্তন করেই দেখাবো দেখেছি যে শুধু কি জানেন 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 মুখ্যমন্ত্রী ওনার ভাইপোকে কিভাবে বাঁচাবে ওনার ভাইপো সরাসরিভাবে চোরের সঙ্গে যুক্ত আছে ওনার ভাইপো পাচার গরু পাচার থেকে শুরু করে বালি পাচার সব সবকিছুই যুক্ত আছে যদি উনি যুক্তই না থাকবেন তাহলে ওনাকে ইডি চিটি বারবার বাড়িতে কেন যায় এর এর এই জবাবটাও ওনাকে দিতে হবে উনি পাচার থেকে শুরু করে ওনার ফ্যামিলি সব জায়গায় যুক্ত আসেন আমরা নিজে চোখে দেখেছি অস্বীকার করার জায়গা নেই সেই জায়গা থেকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তিনি তাঁর ভাইপোকে বাঁচানোর জন্য ব্যস্ত হবেন নাকি রাজ্যবাসীকে সেটাই উনি ভাবুক তবে রাজ্যবাসীকে যতদিন উনি রাজ্যবাসীর সঙ্গে না থাকবেন আমরা ছাড়বো না আমরা ছাড়বো না আমরা এই পথে নেমেছি আমরা আরও নামব এই রাজ্যবাসীকে যেভাবে অধিকার আছে রাজ্যবাসীর অধিকার রাজ্যকে ফিরিয়ে দিতে হবে সেটা আমরা তার জন্যেই আছি লড়াইতে লড়াইতে থাকবো আমরা আগে দেখলাম যেখানে এবং যা হতো তরফ থেকে এত গেল সেখানে দেখুন একই প্লেটে খাওয়া বিজেপি আর তৃণমূল আমরা দুজনের কাউকে বিশ্বাস করি না আমরা একটাই জিনিস বিশ্বাস করি নীতিতে বিশ্বাস করি যে নীতি মানুষের পাশে দাঁড়ায় মানুষের সহযোগিতা করে মিথ্যা কেস খাটাতে পারে না আমরা সেই নীতিতে বিশ্বাস করি আর বিজেপি তৃণমূলকে ছেড়েও সেই নীতি যতদিন না বাংলায় না আসবে এই তৃণমূল সরকার হয় রাজ্য ছাড়তে হবে নালে সেই নীতি নিয়ে আসতে হবে নাহলে কেউ কিছু কথা না বললেও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চুপ থাকবে না